রাজাকারের বাচ্চা।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
দর্শক, এই লোকটাকে কি আপনারা চিনতে পারছেন? চিনছেন না তো? আমি বলে দিচ্ছি, ইনি হচ্ছেন সাবেক বিচারপতি মানিক। এবার সাবেক বিচারপতি মানিককে গ্রেফতার করা হয়েছে। দর্শক, আল্লাহর বিচার যে কত কঠিন তা এই আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখলেই বোঝা যায়। সরকার পতনের পর আওয়ামী লীগের গুণ গাওয়া প্রত্যেকটা ব্যক্তি পালানোর পথও পাচ্ছে না। এবার গ্রেফতার হলেন সাবেক বিচারপতি মানিক। আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার রাতে তাকে গ্রেফতার করা হয়। ভারতে পালানোর সময় সীমান্তে তাকে আটকের কথা জানিয়েছে বিজেপি। এদিকে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে নোয়াখালীর আদালতে মামলাও করা হয়েছে। সোমবার বিকেলে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ বাদী হয়ে নোয়াখালী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক নং আমলি আদালতে মামলাটি করেন। মামলার সূত্রে জানা গেছে, জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন সাবেক বিচারপতি মানিক। তিনি বলেছিলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, ছিলেন পাকিস্তানের চোর। জিয়াউর রহমানের ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় মিথ্যাচার সহ কালিমা লেপনের হীন উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে মানহানির বক্তব্য দেন তিনি, যা প্রিন্ট, ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়। তার এমন মন্তব্যে জিয়াউর রহমান ও তার পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। বিশেষ করে গত জুলাই মাসে ছাত্র আন্দোলনের সময় চ্যানেল আইতে প্রচারিত টক শোতে মানিক উদ্ধত ও কুরুচিপূর্ণ নারী বিদ্বেষী অপমানজনক বক্তব্য ও আচরণ করেন, যা সারা দেশবাসী দেখেছে এবং তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। মামলার বাদী রবিউল হাসান পলাশ গণমাধ্যমকে বলেন, সাবেক বিচারপতি মানিক জিয়াউর রহমানের ব্যক্তিগত ও রাজনৈতিক পরিচয়ে মিথ্যাচার সহ কালিমা লেপনের হীন উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে মানহানির বক্তব্য দিয়েছে, তাই এই মামলা দায়ের করেছে।